এই মদন অফিস, তোর বউ টিকটক করে সুন্দর চেহারা মানুষকে দেখায়, তোর তো কচুর সাথে ফাঁসি দিয়ে মরা উচিত রে। তোর রুচি এত খারাপ, তোর বউ সারা দুনিয়ার মানুষ দেখায়। এ বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। বউ ঘরে ঢাকে রাখার জিনিস, আলগা করে দেখার জিনিস না। অসভ্য কোথাকার। ভালো হয়ে যা, ভালো হয়ে যা। বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে, এর চাইতে পাগলা আছে? যারা বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে দুর্ভিক্ষ করছে, এর মগজে কুত্তে পেশাব করছে। এই, তোর বউয়ের ছবি ফেসবুকে করে। রাগ করছেন আপনারা? একটা মেয়ে ভুল করে রুম রং নাম্বারে মিস কল দিলে তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে কল দেয়, হ্যালো, মেয়েটা বলে ভাইয়া সরি ভুল করে আপনাকে কল দিচ্ছি। কয় না।